বন্ধুরা, Rupar rannaghor-এ আপনাদের সকলকে স্বাগত। কালকে এনেছে, ওরে বাবা। দেখুন বন্ধুরা, মাছটা একদম রক্তে একদম ভর্তি, যেমন মাছের পিস হয় হলো। আর মাথাটাই কাটি, মাঝখান দিয়ে চিড়ে দিই। এবার আমি কড়াইটায় তেল দিয়ে দেব। তেলের মধ্যে এবার রসুনটা দিয়ে দেব। আপনারা বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। পেঁয়াজ বাটাটাও দিয়ে দেব টেবিল চামচে, এটা আমার ছোট চামচ বলে। এক চামচ জিরে গুঁড়ো দেব, আর দেবো টমেটো পেস্টটাও দিয়ে দেবো, পরিমাণ মতো হলুদ দেব, আর লবণ দেব স্বাদ অনুযায়ী। তেল ছেড়ে দিয়েছে, এবার আমি এর মধ্যে একটু জল দেব। দেখুন বন্ধুরা, আমার মাছটা খুব ভালোভাবে ফুটে গেছে, কালারটাও দেখুন কত সুন্দর হয়েছে। আমি এরকমই নাবিয়ে নেব। আপনারা চাইলে এই গ্রেভিটা আর একটু শুকনো করে ফেলতে পারেন। আমি হালকা একটু গ্রেভি ভালো লাগে ভাত দিয়ে বেশ মেখে খেতে, এই জন্য আমি এরকম হালকা একটু গ্রেভি আমি নামিয়ে নিই। কালারটা দেখুন খালি বন্ধুরা, যেমন কালার হয়েছে তেমন একটা সেন্টও উঠেছে। দেখুন বন্ধুরা, আমার কত সুন্দর শোল মাছের তেল ঝাল রান্না হয়ে গেল, একদম ঝাল ঝাল করে, আর কালারটাও খুব সুন্দর হয়েছে, খেতেও খুব সুন্দর হয়। আমি বাড়িতে এইভাবে শোল মাছে আসলে এরকম তেল ঝালও বানিয়ে খাই। আমাদের সবাই এই পর্যন্তই, আবার অন্য কোনো দিন নতুন একটা ভিডিও নিয়ে হাজির হব আপনাদের কাছে। ততক্ষণের জন্য টাটা, নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।